ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন তার আল্লাহ আল্লাহ করার কথা। এই যে মহা বিপদ।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রাজপথে তুমুল সংঘর্ষ হচ্ছে এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে ইতিমধ্যেই কিন্তু দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আজ সকাল থেকেই রাজপথে তুলপাড় পরিস্থিতি করে লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী দেশের প্রতিটা জায়গায় ঝটিকা মিছিল করে ডক্টর ইউনুসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
আসলে বিএনপি এতদিন বুঝতে পারে নাই, যাই হোক, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপি এখন বুঝতে পারতেছে।
ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বা ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগকে চুপচাপ বসে আছে? অবশ্যই না। আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য বিএনপি এবং জামাত যেভাবে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল বা আরো বিভিন্ন ধরনের মিশন চালিয়েছিল।
আওয়ামী লীগ যতই বিপদে থাকুক না কেন, আওয়ামী লীগের পথ কিন্তু খুলে যেতে পারে, এবং এটা কিরকম, এটা আমেরিকার ট্রাম্প মামা কিন্তু এটা খুলে দিতে পারে। এবং সেটা কিভাবে, সেটাতে কিন্তু ইউনূসকেও আপনার মাইন্ডটা চিপে ফেলাই দিতে পারে ট্রাম্প।
সার্বিক অবস্থা বিবেচনা করলে দেশ কোন পথে এগোচ্ছে? দেশ কি সঠিক পথে এগোচ্ছে নাকি আমরা ভুল পথে এগোচ্ছি? আমাদের কর্মপরিকল্পনাগুলো ঠিক আছে? আমরা কি আইন শৃঙ্খলার অবস্থা ঠিক রাখতে পেরেছি? বিশ্বব্যাপী যে আস্থার জায়গা, সেই আস্থার জায়গাটা কি আমরা ধরে রাখতে পেরেছি বিশ্ববাসীর কাছে?
নোবেল লরিয়েট ডক্টর ইউনূস তার পতনের পদধ্বনি শুনতে পাচ্ছে, সেই কারণে তিনি উপদেষ্টা মণ্ডলী থেকে অনেককে অপসারণ করার চিন্তা করছে।
সকাল সাড়ে আটটায় বঙ্গভবনে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুর সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান এবং chief of general staff army Mizanur Rahman Shamim রাষ্ট্রপতির সাথে দেখা করেন।
সময় বেশি দূরে নেই, এটা সেপ্টেম্বর মাস, ডিসেম্বর মাসের মধ্যেই আপনি অনেক পরিবর্তন দেখবেন। এই যে কথিত নেতৃবৃন্দ এনসিপি এনসিপি বলেন আপনারা, এদের অস্তিত্ব থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের রাজনীতির মধ্যে নতুন অনেক ঘটনা ঘটে এবং সেই ঘটনা থেকে আমাদের কাছে অনেক তথ্য আসে। সেই তথ্যগুলো দেখে আমরা কিন্তু অবাক হই, আপনারাও অবাক হবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের রাজনীতির মধ্যে যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি, সেই পরিস্থিতিগুলো এক এক করে আপনাদেরকে আমরা ধারাবাহিকলি দেখাবো এবং এইগুলো আলোচনা এবং পর্যালোচনা করে অনেক গোপন তথ্যও পাই, সেই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। আমি আবার বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন, দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, আওয়ামী লীগ সুযোগ পেলেই ফিরে আসবে। আওয়ামী লীগের মিছিল বাড়ছে, মিছিলের বহর বাড়ছে, মিছিলের লোক সংখ্যা বাড়ছে, পুলিশি তৎপরতাও বাড়ছে। পুলিশি তৎপরতা যখন বাড়ছে, আওয়ামী লীগের মিছিল বাড়া এটা একটা শঙ্কার তৈরি করছে বিভিন্ন রাজনৈতিক দলের, এবং রাজনৈতিক দলের নেতারা কোনো ধরনের রাগ ঢাক না করে সেগুলো প্রকাশও করছেন, তাদের নিজেদের নিজেদেরকে নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন। গতকালকে থেকে আজকে ভোর পর্যন্ত পুলিশের ব্যাপক অভিযান আমরা রাজধানীতে দেখেছি, গণমাধ্যম সেরকম খবর দিচ্ছে। এরই মাঝে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল, মিছিলের প্রস্তুতি এগুলো চলছে। বিদেশে উপদেষ্টাদের উপরে হামলা করার ঘটনা ঘটাচ্ছে তারা, এবং আজকে প্রধান উপদেষ্টা ঐক্যমত্য কমিশনের বৈঠকে নিজে উপস্থিত থেকেছেন, বিভিন্ন দলগুলো উপস্থিত ছিল। সেখানে তিনি আলাদিনের চেরাগের দত্তের উদাহরণ দিয়েছেন। আলাদিনের আলাদিনের চেরাগের দত্ত হাতে পেয়েছেন, সেই দত্তটাকে কাজে লাগানোর কথা বলেছেন। তিনি সেটার মাধ্যমে কি বোঝাতে চাইলেন, সেটা এক ধরনের বাস্তবতা বিবর্জিত স্বপ্নের কথা কিনা, সেগুলো নিয়েই আলোচনা করব যে সব কিছুতে, সব আলোচনায় কেন ঘুরে ফিরে আওয়ামী লীগ আসছে, কেন আমরা আওয়ামী লীগকে বাদ দিয়ে চিন্তা করতে পারছি না, দলগুলো, সরকার, বিভিন্ন স্টেক হোল্ডার, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে। দর্শক, বলছিলাম সবখানে, সব জায়গায়, সব অনুষ্ঠানে, সব আলোচনায়, সব সেমিনারে, সব মানে চায়ের টেবিলে কিংবা চায়ের স্টলে, পাড়ায়, মহল্লায়, বাসে, ট্রেনে, মেট্রোতে, সব জায়গায় যেন আলোচনা একটাই হয়ে গেছে যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ হচ্ছে। এবং রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আওয়ামী বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা নিজেদের মধ্যে বারবার একটা ব্যাপার আলোচনা করছে যে আমাদের মধ্যে যদি বিভাজন তৈরি হয় তাহলে আওয়ামী লীগ দ্রুত ফিরে আসবে এবং সেই আমাদের বিভাজনের সুযোগ নিয়ে আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে। এরকম আলোচনাগুলো আমরা শুনছি। আজকে রাজধানীতে একটা অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নুরুল হক নূর তিনি এমনই একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যকে নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর একটা ভিডিও প্রতিবেদন করেছে, তার শিরোনাম দিয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন, আওয়ামী লীগের মিছিল ডে বাই ডে বড় হচ্ছে। এই বক্তব্যেই তিনি যেটা বলেছেন যে আমাদের আমাদের বিভাজনে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আমাদের বিভাজনের জন্যই বিদেশে উপদেষ্টার উপরে তারা হামলা করছে এবং আমাদের বিভাজনে তারা ফিরে আসার পথ খুঁজে পাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসছে এই ব্যাপারটা তিনি দেখতে পাচ্ছেন। এই কথা তিনি যখন বলছেন তখন আমরা একদিন আগেই নাহিদ ইসলামের মুখে শুনেছিলাম যে উপদেষ্টা মাহফুজ আলমের উপরে হামলা ব্যাপারে গতকালকেই, একদিন আগে বলতে গতকালকেই আমরা শুনেছিলাম তিনি বলেছিলেন যে এখন মাহফুজ আলম, এরপরে আমি, তারপরে আপনি। এই কথাগুলো কিন্তু বিশেষ করে এনসিপি নেতাদের মুখে আমরা বারবার শুনে আসছি যে এখন সে, তারপরে আমি, তারপর ও, এই ধরনের ধারাবাহিকভাবে আমরা আক্রমণের শিকার হব। তার মানে এক ধরনের আওয়ামী ভীতি সবার মধ্যে কাজ করছে, যেটা কাজ করার কথা ছিল না। বিপ্লবীরা ভয় পাওয়ার কথা নয় এবং বিপ্লবীরা বিপ্লব পরবর্তীতে তাদের বিপ্লবের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার কথা, কিন্তু আদতে সেই স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা একটা বড় বিষয়। আজকে প্রধান উপদেষ্টা বেশ কিছু কথা বলেছেন। তার আগে দৈনিক যুগান্তরে একটু আমরা চোখ মেলতে চাই। দৈনিক যুগান্তর যেটা বলছে যে গতকালকে থেকে আজকে ভোর পর্যন্ত পুলিশের ব্যাপক অভিযান হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় আরও ঝটিকা মিছিলের প্রস্তুতি চলছে, এরকম খবর তাদের কাছে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন আসলে মানে পরম করুণাময়ের দিকে তাকিয়ে থাকার কথা, মানে তার আল্লাহ আল্লাহ করার কথা যে এই মানে এই যে মহা বিপদ, এই তরণী তাকে শুধুমাত্র পরম করুণাময় মহান শক্তিমান সর্বশক্তিমান ছাড়া আর কেউ পার করতে পারবেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস দৈত্যের ছেলে ভোলানোর গল্প শোনাচ্ছেন। তিনি বিশ্বাস রাখছেন যে আলাদিনের চেরাগের দৈত্য ধরা দেবে এবং হঠাৎ সব সংকটের সমাধান হয়ে যাবে। তিনি বলছেন এ দৈত্য একবারই পাচ্ছি আমরা, আমাদের মনের সমস্ত আশা পূরণের দায়িত্ব আমরা তাই তার ঘাড়ে দিয়ে দেব, সেদিকে আমরা যেতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন বিএনপি এবং জামায়াতে ইসলামীর দ্বন্দ্ব আর পরস্পরের মধ্যে ভীষণ তিক্ত সম্পর্কের জেরে একেবারে জেরবার অবস্থা। মানে তার ওই যে ঐকমত্য কমিশনে তিনি যাকে বসিয়েছেন প্রফেসর আলী রিয়াজ, সেই প্রফেসর আলী রিয়াজের এখন আর কোনো সাধ্য নাই জুলাই সনদ বিষয়ে কোনো ঐকমত্যে পৌঁছানোর এবং জুলাই সনদটা চূড়ান্ত করার। তো এই অবস্থায় ঐকমত্য কমিশনে প্রফেসর আলী রিয়াজ ডেকে এনেছিলেন বড় মোড়ল ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস এসে একেবারে বিপরীত প্রান্তে বসে থাকা দুটো পক্ষ, মানে বিএনপি একা আর জামায়াতে ইসলামী সহ তার সমমনা দলগুলো বা অন্যান্য দলগুলো, এই দুই পক্ষের উদ্দেশ্যে যে ধরনের ছেলে ভোলানো বক্তৃতা রেখেছেন, সেই আবোল তাবোল বক্তৃতার কথা শুনলে আপনাদের মনে পড়বে যে অনেক সময় হয় না যে মানে সিনেমায় আমরা দেখি না, বাস্তবের থেকেই সেটা ধার করা, যে দুই ভাইয়ে জমি জমা নিয়ে চরম বিবাদ দ্বন্দ্ব লেগে গেছে, কে কোন জমিটা পাবে বাবা মরলে, আর মৃত্যুশয্যায় থাকা বাবা তখন বলছেন যে যতই জমি জমা নিয়ে দ্বন্দ্ব করো না কেন, তোমরা দুই ভাই দয়া করে দুই ভাইয়ের প্রতি ভালোবাসায় কাছাকাছি চলে আসো, তাহলে শান্তি পাবে। আপনাদের পড়ে শোনাবো একেবারে সেই কথাগুলোই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি আর জামাতের উদ্দেশ্যে বলেছেন, এবং বলে একরকম বলেছেন, মানে তার গলার সুরে কথার সুরে পরিষ্কার যে তার অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কোনোভাবে একটা ঐক্যে পৌঁছক এই দুই দল, তাহলে তিনি শেষ পর্যন্ত নির্বাচন দিয়ে একটা সামনের দিকে হাঁটতে পারবেন। মানে যমুনায় বাস, যেই প্রধান উপদেষ্টার পদে বসে থাকার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দমনীয় আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় রীতিমতো পানি ঢেলে দিয়েছে। তার সিংহাসন কাঁটার সিংহাসনে পরিণত হয়েছে বিএনপি আর জামাতের মধ্যে এই সম্পর্কের দুরবস্থার কারণে। আমার দেশ পত্রিকা থেকে পড়ে শোনাই, প্রধান উপদেষ্টা বলেছেন, প্রথমত ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবে নির্বাচন হবে এবং জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম। ভাবতে পারেন, ডাকসু জাকসু নির্বাচন, ডাকসুতে চল্লিশ হাজার ভোট ছিল আর জাকসুতে ভোট ছিল এগারো হাজার, পড়েছিল মাত্র সাত আট হাজার ভোট। এই দুই ভোটের নির্বাচন সামাল দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জেরবার অবস্থা হয়েছে। মানে ডাকসু নির্বাচনের পর যাতে সংঘাত না হয় তা নিয়ে তিন উপদেষ্টা বিএনপি জামায়াতের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে ঢাকায় লন্ডনে কথা বলেছেন, যাতে নির্বাচনের ফলাফলের পর দুই দল সংঘাতে না জড়িয়ে পড়ে। আর জাকসু নির্বাচন তো বিএনপি মেনেই নিচ্ছে না। এই হচ্ছে অবস্থা। আর উনি নাকি জাতীয় নির্বাচন মহোৎসবের মতো করবেন। এরপর তিনি বলেছেন জুলাই সনদ বিষয়ে, মানে এখন মূল সমস্যাটা কি দেখেন, কতটা মানে দূরে দুই দলের অবস্থান। জুলাই সনদের একটা আইনি ভিত্তি চায় জামায়াতে ইসলামীর নেতা সৈয়দ মোহাম্মদ তাহের তো এমন কথাও বলেছিলেন যে তিনি ক্ষতিপূরণ চাইবেন যদি জুলাই সনদ কোনো আইনি ভিত্তি না পায়, তাহলে এই যে মাসের পর মাস তাদেরকে সময় নষ্ট করানো হলো এই ঐকমত্য কমিশনের বৈঠকে আলী রিয়াজের দরবারে, এই জন্য তিনি প্রয়োজনে ক্ষতিপূরণ চাইবেন। এবং জামায়াতে ইসলামী খুব শক্ত অবস্থান নিয়েছে, তারা এর আইনি ভিত্তি চায়, কারণ জামায়াতে ইসলামীর যুক্তি হচ্ছে স্পষ্টত তারা এখন বলেছে যে তারা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও কোনো সাংবিধানিক ভিত্তি নাই। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে যা যা হচ্ছে তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই। এবং জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা বড় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির এই ঐকমত্য কমিশনে দাঁড়িয়ে বৃহস্পতিবার বলে এসেছেন, তারা মনে করেন সাংবিধানিক যে বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের, এটা কখনো কখনো না কখনো আদালতে চ্যালেঞ্জের মুখে পড়বেই। এবং বলে তারা সরাসরি বলেন যে এই যে সরকার যে মিথ্যা কথা বলেছে যে বিচারপতিরা বসে সুপ্রিম কোর্টের রেফারেন্সের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার গঠিত হয়েছে, এটা যে মিথ্যা কথা সেটা তারা জানেন এবং এটা তারা চ্যালেঞ্জ করবেন বা অন্য কেউ চ্যালেঞ্জ করবে যে কোনো সময়। এই অবস্থায় জামায়াতে ইসলামী বলছে একটা বিশেষ সাংবিধানিক আদেশ দেওয়ার মাধ্যমে গত বছরের পাঁচই আগস্ট থেকে সবকিছুকে একটা বৈধতা দেওয়া এবং সেই সাংবিধানিক আদেশকে, যার অন্তর্ভুক্ত হবে এই জুলাই সনদও, সাংবিধানিক আদেশকে বর্তমান সংবিধানের ওপরে স্থান দেওয়া। আর বিএনপির অবস্থান হচ্ছে যে কোনো আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে বা সংস্কার জুলাই সনদের বিষয়ে এখন ঐকমত্য হয়ে যাক, কিন্তু এটা একটা জেন্টলম্যানস এগ্রিমেন্টে থাকুক, মানে ভদ্রলোকের এক কথা টাইপ, সকল রাজনৈতিক দলের ঐকমত্য।
অনেকেই হয়তো আশ্চর্য হচ্ছেন যে আসলে কি ভাই ঘটনা সত্য নাকি আপনারা গুজব ছড়ান। ঘটনা শতভাগ সত্য। শেখ হাসিনা সরকার উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেটের কি পরিমাণ ভূমিকা ছিল, এমনকি আওয়ামী লীগ সরকারের তিনজন বাঘা বাঘা মন্ত্রী, শেখ হাসিনার খুব কাছের লোক যাদের উপর তিনি ভরসা করে চলতেন, তারা কিভাবে এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান নিয়েছে, মানুষকে খেপিয়েছে, ভারতের করা একটা রিপোর্টে নিশ্চয়ই আপনারা দেখেছেন। সো কোনো কিছু কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই। ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বা ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগকে চুপচাপ বসে আছে? অবশ্যই না। আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য বিএনপি এবং জামাত যেভাবে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল বা আরো বিভিন্ন ধরনের মিশন চালিয়েছিল, আর অনেকেই এখানে অনেকের নাম এখন আসতেছে। সো এই সরকারকে ডিস্টারবেন্স করার জন্য সর্বোচ্চ চেষ্টা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে, এটা খুবই সিম্পল। আর সরকার এই ব্যাপারে খুবই সচেতন। এর মাঝখানে সামনে আসছে বাংলাদেশি বংশোদ্ভূত একজন মার্কিন নাগরিক, যার নাম হচ্ছে এনায়েত করিম চৌধুরী। বয়স হচ্ছে আপনার পঞ্চান্ন বছর বয়স। অন্তর্বর্তী সরকারকে উৎখানের মিশনে মানে উৎখাতের মিশনে বাংলাদেশে এসেছেন। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর তার কাছে থাকা দুটি মোবাইল ফোনকে বিশ্লেষণ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন গোয়েন্দারা। এখন তার যারা সহযোগী আছে এবং সংশ্লিষ্ট আছে তাদেরকে শনাক্তকরণে কাজ করছে গোয়েন্দা সংস্থাগুলো। গত শনিবার তেরোই সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকা থেকে তাকে পুলিশ আটক করে। পরে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। আর গত চোদ্দই সেপ্টেম্বর রমনা থানায় তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। পনেরোই সেপ্টেম্বর আদালতে তার রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে। এখন মামলার এজাহারে কি আছে?
এনায়েতের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি আমেরিকার পাসপোর্টধারী এবং বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাতের উদ্দেশ্যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে দেশে এসেছেন। গত ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকায় এসে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে তিনি অবস্থান করছেন এবং পরবর্তী সময়ে রাজধানীর অন্য ঠিকানায় বসবাস করতে থাকেন। তিনি সরকারের নীতি নির্ধারক এবং বিভিন্ন রাজনৈতিক প্রভাবশালী নেতাদের সঙ্গে গোপনে বৈঠকও করেন। এছাড়া উল্লেখ আছে, তিনি বর্তমান সরকার পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরিকল্পনা।
বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। জিয়া ও খালেদার আদর্শ এখন জামাত শিবিরের নিয়ন্ত্রণে। তা বিএনপির একমাত্র ক্যাপিটাল ওটা জামাত শিবির নিয়ে নিয়েছে, ক্ষমতা আসতে পারবে না। শায়েখে চরমোনাই একটা কঠিন বার্তা দিয়েছেন, এটার উপর ভিত্তি করে আলোচনা করছি। তিনি বলছেন, জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপিকে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। ফয়জুল করিম ফয়জুল করিমের এই বক্তব্য বিশ্লেষণের আগে বলি, বাংলাদেশের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশে সবচেয়ে সুন্দর সময় কোনটা, কোন সময় মানুষ ভালো থেকেছে? উত্তর হচ্ছে জিয়াউর রহমানের শাসন আমলে। জিয়াউর রহমান ভালোভাবে দায়িত্ব নেওয়ার পর থেকে তার মৃত্যু পর্যন্ত সবচেয়ে স্থিতিশীল সময় ছিল, মানুষ খুশি ছিল, সবচেয়ে কম দুর্নীতি ছিল এবং সামাজিক সংহতি সবকিছু সবচেয়ে বেশি ছিল জিয়াউর রহমানের আমলে। রাজনৈতিক বিদ্বেষ সবকিছু কম ছিল। জিয়াউর রহমান অসাধারণ শাসক, বাংলাদেশের জন্য সত্যিকার আল্লাহর রহমত ছিল। কিন্তু বিএনপি জিয়াউর রহমানের প্রকৃত উত্তরসূরি হতে পারেনি। বিএনপি জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে খেয়েছে। শায়েখে চরমোনাই সঠিক বলেছেন, একটা হচ্ছে জিয়াউর রহমানের উত্তরসূরি হওয়া, আর একটা হচ্ছে জিয়াউর রহমানের নাম বেঁচে খাওয়া। তো বিএনপি হচ্ছে জিয়াউর রহমানের নাম বিক্রি করে খেয়েছে, জিয়াউর রহমানের মতো হতে পারেনি। এমনকি খালেদা জিয়ার যতটুকু ভালো দিক ছিল ওটাও এখনকার বিএনপি নাই। খালেদা জিয়ার নাম বিক্রি করে খায়, কিন্তু খালেদা জিয়ার যে খালেদা জিয়া মানে যে অনেক ভালো তা না, খালেদা জিয়ার সময় দুর্নীতি হয়েছে, টেন পার্সেন্ট হয়েছে, মাগুরার উপনির্বাচন হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা হয়েছে, বিকৃত করা হয়েছে, সব আকাম হয়েছে খালেদা জিয়ার নেতৃত্বে। কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন, ইসলামী মূল্যবোধের পক্ষের শক্তি ছিলেন। এই জায়গাটা তো বিএনপি ধরতে পারে না। জিয়াউর রহমান ছিল অল পারফেক্ট, তিনি রাজাকারদের কন্টেন্ট করতেন, রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। কোনো হিংসা বিদ্বেষ বিভাজনের রাজনীতি জিয়াউর রহমানের মধ্যে ছিল না। ধরে ধরে দেশপ্রেমিক উচ্চশিক্ষিত যোগ্য রাজাকারদের ডেকে এনেছেন, এমনকি সাজাপ্রাপ্ত হলেও তাকে ডেকে এনেছেন। এটা ছিল জিয়াউর রহমানের মহান রাজনীতি। তো এই জায়গায় বিএনপি তার আদর্শ কিছু ধরে রাখতে পারেনি, তার নাম বিক্রি করে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখন নাম বিক্রি করে খাওয়ার রাস্তাও নেই। জিয়াউর রহমানের যে মূল বা খালেদা জিয়ার যে মূল দর্শনগুলো, এগুলো এখন জামাত শিবির নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, দখল করে নিয়েছে। তো বিএনপি বলে জামাত ব্যাংক দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে। আরে বাবা,
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হয়, সবকিছু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।